Hello friends, good morning everyone. সবাই কেমন আছেন? তো আজকে শনিবার, ছুটির দিন চলে এসেছি। দেখতে পাচ্ছেন সকালে চা করে খাওয়া হয়ে গেছে। হাজব্যান্ড আমি সব খেয়ে নিয়েছি, আর ছেলে খায়নি, ছেলে একটু মুড়ি খাচ্ছে শুধু, ও চা খাবে না আজকে, দুধ দিয়ে দুধ খেয়ে নেবে একটু পরে। তো চলুন, কালকে শুক্রবার ছিল, কালকে কোনো vlog করতে পারিনি, কালকে আমার শরীরটা খুব খারাপ ছিল, সেই কারণে ক্যামেরা অন করিনি আর। তো আজকে শনিবার ছুটির দিন, আজকে সকাল থেকে শুরু করে দিয়েছি। তো চলুন, এখন যদিও সকাল নয়, এখন বাজে সকাল নটা, চা করে আমাদের খাওয়া হয়ে গেছে। তো চলুন এবার প্রথমে থালা বাসনটা মাজি, তারপর কথা হচ্ছে। তো দেখতে পাচ্ছি বন্ধুরা, থালা বাসন সব গুছিয়ে নিয়ে নিয়েছি। তো চলো সব মেজে নিই ভালো করে, নিয়ে তারপর পরে দেখা হচ্ছে। হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন থালা বাসন সব ক্লিন করে নিয়েছি, এদিকে গ্যাসটাকে সঙ্গে মুছে নিয়েছি। তো চলুন বাবার জন্য টিফিন করবো একটু, বাবা ঘুমতে উঠে গেছে। তো একটু দুধটা ফ্রিজ থেকে বের করে গেছি, কী করবো দেখি এখন। তো চলুন দুধটা বের করে নিয়েছি ফ্রিজ থেকে। এবার দুধটা দিয়ে যাই সকাল নটায়। তো দেওয়ার সঙ্গে সঙ্গে ফ্রিজে রাখি, কারণ অনেক সময় ঘুমতে উঠে না আমার ছেলে দুধ খেতে চায় না, বলে মা ম্যাগি করে দাও। তো সেই জন্য করে আর সত্যি দুধটা বাইরে রাখি না, একটু ফ্রিজে রেখে দিই, যদি খেতে চায় তখন আবার দিয়ে দিই। একটু জল দিয়ে দেবো, দিয়ে একটু জল দিয়ে নিই, একটু জল দিয়ে ধুয়ে দিলাম। চলুন দুধ জল দিয়ে নেবা। চলুন বোতলটা আমি এখন বোতলে রাখতে যাচ্ছি ব্যাগের মধ্যে, না তো আগের দিন না না রাখলে কী হয়, পরের দিন আমি ভুলে যাই দিনে দিন রাখতে। তো সেখানে দরজাটা খুলেছি, খুলে ব্যাগটা আমি ওখানে বাইরে ঝুলে রাখি আমার দরজার বাইরে। তো ওখানে বোতলটা রেখে দিই। এবার দুধওয়ালা কালকে সকালে নটার সময় আসবে, সেই খালি বোতলটা নিয়ে নেবে আর ভর্তি বোতলটা আবার দিয়ে চলে যাবে। তো সেই কারণে সত্যি অনেক সময় ভুলে যাই বলে আজকে আমি ভাবলাম যে না আগে থেকে আমি রেখে দিই বাবা। তো চলুন রেখে এসেছি বোতলটা, দেখতে পাচ্ছেন। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন দুধটা ফুটে গেছে, মানে ফুট ধরেছে। তো ভেবেছি এক মানে কিছু একটা অন্য জিনিস করব, কিন্তু ভাবলাম না আজকে যেহেতু সকাল থেকে সেই সকালে চা বিস্কুট খেয়ে আসে, আর ছেলে বড় ছেলে শুধু মুড়ি খেয়ে আসে, তো ভাবলাম সেই ছেলের জন্য পায়েস করবো ভাবছি। তাহলে আজকে যেহেতু বাড়িতে ছুটি দিতে আসি, তো ভাবলাম একটু সিমাই করে। তো চলে এসেছি সিমাই করতে, সব রেডি করে নিয়ে দেখতে পাচ্ছেন দুধটা জাল দিয়ে নিয়েছি। নিয়ে আমি একটু দেখুন নিয়ে নিই সব জিনিসটা, একটা এলাচ পেস্ট করে নিয়েছি, একটু লবণ নিয়েছি, কটা বাতাসা নিয়েছি, একটা এলা তাহলে তেজপাতা নিয়েছি। তো চলুন সবগুলো দিয়ে দিচ্ছি, নিয়ে ভালো করে ফুটিয়ে নেবো। এদিকে এটা ফুটুক একটু, একটু গ্যাসটাকে আস্তে দিয়ে দিচ্ছে। আর এদিকে আমি দেখতে পাচ্ছেন অল্প করে আমি নিয়ে নিয়েছি সিমাই। তো সিমাইটা আমি ভালো করে একটু ভাজা করে নেবো। তো চলুন পরে ভেজে ভাজা করে ফিরে আসছে। বেশি ভাজবো না, যেহেতু ভাজা সিমাই একটু অল্প করে জাস্ট ভাজা করে নেবো। খুবই সহজ, অল্প ভেজা ভাজা করে নিয়ে আমি ওই দুধের সঙ্গে মিশিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন সিমাইটা ভালো করে ভাজা করে নিয়েছি, নিয়ে আমি দুধের সঙ্গে মিশিয়ে দিলাম। একদম সিম্পল, এতে আমি কোনো কাজু বাদাম কিছু দেবো না, কারণ সবসময় না কাজু বাদাম কিছু খেতে ভালো লাগে না। আর যেহেতু বাড়িতে সবসময় তৈরি করা হয়, ও নয় একবার দুবার করলাম ঠিক আছে।
চলুন হয়ে গেছে, একটু ফুট দিলে হয়ে যাবে। এবার গ্যাসটা অফ করে দিয়ে চলুন পরিবেশনটা করছি। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন পুরো হাঁড়ি ফাঁকা করে দিয়েছে, পুরো শেষ। তো এই তিনটে বাটি তিনটে নিয়ে নিয়েছি, তিনটে প্লেটে তিনজন নিয়ে নিয়েছি। তো তিনজন খাবো আমরা। ও বাবা তো খায় না, ও বাবা সেই সকালে চা খেয়ে থাকে, ওই খাবে, আবার দুপুরে ভাত খাবে। তো চলুন দুটো ছেলে আর আমার তিনজন খেয়ে নিই, আর পরে কথা হচ্ছে। তো চলো সিমাই খাওয়া হয়ে গেছে আমাদের, সিমাইয়ের প্লেটগুলো ধুয়ে নিই। আর ছোটো ছেলে এখনও খাচ্ছে, ও তো এক ঘন্টা ধরে খাবে এখন। আমি এবার ধুয়ে নিই, রান্না বান্না শুরু করে দেবো। তো চলো সিমাইয়ের হাঁড়িটা ধুয়ে রেখে দিয়েছি, দেখতে পাচ্ছেন ধুয়ে রেখে দেওয়া হয়েছে। আর এদিকে মাছটা ফ্রিজে ছিল, বের করে নিয়েছি, কালকে মাছটা নিয়ে এসেছিলো, তো কেটে বেছে রেখে দিয়েছিলাম ফ্রিজের মধ্যে, তো আজকে রান্না করবো। তো বের করে নিয়েছি। চলুন আজকে সন্ধ্যা ডাঁটা নিয়ে এসেছিলো বাবা, কালকেই নিয়ে এসেছিলো। তো কালকে বললাম না শরীরটা খারাপ ছিল, কালকে রান্না করেছিলাম সন্ধ্যা ডাঁটা দিয়ে মাছ, আজকেও রান্না করবো। তো চলুন রান্না করে নিই, কিন্তু দু আটে নিয়ে এসেছিলো, আর কালকে কিছু রান্না করেছি, আজকে আবার কিছু রান্না করবো। চলুন, কালকে তো শরীরটা খারাপ ছিল, সেই কারণে আর কোনো বললাম কোনো ভিডিও করিনি কালকে। আমি শুক্রবার দিন ছিল কালকে, আজকে শনিবার vlog করছি। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছি এই সন্ধ্যা ডাঁটা দু বান্ডেল নিয়ে এসেছিলো, তো কালকে একটা রান্না করছি বলেছিলাম। এটা ওই একই মাছ দিয়ে, কালকে যেহেতু মাছটা নিয়ে এসেছিলো একই মাছ দিয়ে রান্না করেছিলাম, হালকা জিরে মাছ ঝোল করেছিলাম। আজকে সেম জিনিসই করবো। কালকে ইচ্ছে ছিল একটা ক্যামেরা করার, কিন্তু শরীরটা এতটা খারাপ ছিল যে ক্যামেরা করতে পারিনি, তো সেটাই আজকে আবার করবো। তো যাই হোক চলুন, এই হচ্ছে। আর এদিকে নিয়েছি আলু, আর এদিকে হচ্ছে পেঁয়াজ আর টমেটো দেখতে পাচ্ছেন। আর এটা নিচে দেখতে পাচ্ছেন কি ভিতরে চাল আছে, কারণ এগুলো আমার ছেলে নিয়ে খেলা করে রাতে, বুঝতে পারছেন, রাত হোক সকাল হোক ওর এগুলোই খেলা। তো কন্টেনারের মধ্যে চাল নিয়েছে, আলু নিয়ে এসে এগুলো টমেটো পেঁয়াজগুলো সব নিয়ে নিয়ে এসে নিয়ে খেলা করছিলো। তো আপনার সঙ্গে শেয়ার করে দিলাম আমার ছেলের ছোটোবেলার মানে ছোটোবেলার কাহিনিগুলো বড় হয়ে দেখবে, সেখানে একটা একটু আমি ছোটো ছোটো করে ক্লিপ তুলে রেখে দিই, যাতে ও বড় হয়ে ভবিষ্যতে দেখতে পারে ও ছোটোবেলায় কী করতো না করতো। এখন তো ছোটো বাচ্চা তাই বোঝে না অতটা। তো যাই হোক চলুন আমি এখানে কুটে বেছে নিই, নিয়ে রান্না শুরু করে দেবো। তো দেখতে পাচ্ছেন গ্যাস আমি কড়া বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি মাছ ভাজার জন্য। এদিকে আমি গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি, জ্বালিয়ে দিলাম। এদিকে আমি মাছের উপর না লবণ হলুদ মাখিয়ে তা রেখে দিয়েছি, এবার মাখিয়ে নেবো। এক চামচ লবণ দিয়েছি, এক চামচ হলুদ করে দিয়েছি। তো যারা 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 মাছে হাতে দিতে চান না, তো তারা এরা এরকমভাবে বেশ দশ থেকে পনেরো মিনিট আগে লবণ হলুদ মাছের উপর দিয়ে রেখে দেবেন। আর ঠিক কড়াটা জ্বালানোর পর না এরকমভাবে নাড়বেন, দেখবেন একদম মাছের প্রত্যেকটা মাছের কোনায় কোনায় লবণ হলুদ মেখে গেছে। তো আমি তো এইভাবেই করি, আপনারাও করতে পারেন এইভাবে, এটা একটা আলাদা টিপস। তো চলুন এবার মাছগুলোকে দিয়ে ভেজে নিই। তো দেখতে পাচ্ছেন মাছগুলোকে আমি একে একে সব দিয়ে দিয়েছি। তো মাছটা ভাজা করে পরে ফিরে আসছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি। আর সবাই তো জানেন আমি মাছ ভাজার তেল একটু দিয়ে দিই, যে যে তেলে মাছ ভাজি সেই তেলেই আমি অল্প করে তুলে দিই একটু। তো আমি এই তেলে রান্নাটা করতে মানে খেতে খুব ভালো লাগে, তরকারি যেন আলাদা টেস্ট আসে। তো চলুন তেলটা আমার যেহেতু গরমই ছিল, খুব গরম করতে হয় না। তো এবার আমি এতে পেঁয়াজটাকে দিয়ে দেবো, যে একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছে দিয়ে দিচ্ছি পেঁয়াজ।
পেঁয়াজটা একটু লালই হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, আমি চাপা দিয়ে দিচ্ছি, আসছে পুরো দশ মিনিট পরে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন ওইদিকে আমি রান্না করছি, এদিকে আমার ছেলে দেখুন সেই চাল নিয়ে খেলা করছে, আর কত বড় একটা স্কেল নিয়েছে, স্কেলটা ওর বাবার স্কেল। তো যাই হোক, এই স্কেল নিয়ে কত বড় খেলা। কী করছিস বাবা তুই এটা? তুই চাল নিয়ে খেলা করছিস আবার? সবসময় কালকে রাত্রে এরকম চাল নিয়েছে, আলু নিয়েছে, পেঁয়াজ, টমেটো রান্না করছে।
না না করছি।
আমি ওদিকে রান্না করছি, এদিকে আমার ছেলেও রান্না করছে। দুষ্টু ছেলে, একদম দুষ্টু। তো চলো ওদিকে রান্নাটা বসিয়ে দিয়ে এসছি, আবার কী হচ্ছে দেখি, আর ও পুচকে রান্না করুক। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন ভাত খেতে চলে এসছে সবাই। তো এই হচ্ছে আমার আজকে ঝোল ঝাল রান্না। সন্ধ্যা বেলা না একটু ঝোল ঝোল খেতে ভালো লাগে, তো সেখানে ঝোল মাছগুলোকে তুলে নিচ্ছি। মাছগুলো তুলে নিলে কি হয় আর অসুবিধা হয় না, না তো মাছগুলো না তরকারি ঝোলে থাকতে তো মেন মাছগুলো খুব ভেঙে যায়। তো চলুন দেখতে পাচ্ছেন মাছগুলোকে সব তুলে নিয়েছি। এই হচ্ছে ওর বাবার ভাত, এটা ছোটো ছেলের ভাত মাখাচ্ছে, এটা হচ্ছে আমার ভাত। আর এই হচ্ছে তরকারি, দেখতে পাচ্ছেন কত সুন্দর তরকারি, আলু দিয়ে সোনা ডাল দিয়ে মাছ রান্না করা হচ্ছে। আর ছোটো ছেলে ওই ঘরে খাবে, আর বড় ছেলে উপরে মোবাইল দিয়ে ভাত খাচ্ছে।
এই চ,
চলুন ভাত খেয়ে ফিরে আসছে পরবর্তীকালে কোনো, আবার বিকালে দেখা হচ্ছে। একটু ভাত খেয়ে একটু শোবো, আবার বিকালে পড়তে হবে সবাই।
মাছ নিয়ে আসছে তোর মা।
আর শনিবার কিন্তু বলেছিলাম অন্যদিন যেহেতু ছুটি দিচ্ছি, তাই আজকে পড়াবো আবার।
মা মা
তো চলুন বিকালে দেখা হচ্ছে, টাটা বাই। নাও খোলো, খুলতে পারো তো? কে নিয়ে এসছে আগে বলো ওটা, ভালো করে বল, কি ছেলে সাহিল।
খাই খাই।
হ্যাঁ thank you বলে সাহিলকে।
হ্যাঁ।
সাহিল তো অনেকদিন পরে পড়তে আসলো, সাহিলকে thank you জিজ্ঞাসা করো যে ঈদের সময় কি করলো, কোথায় ঘুরলো, মনে সাহিলকে জিজ্ঞাসা করেছো? হ্যাঁ ও দাদা দুটো নিয়ে নিল শুয়ে শুয়ে মনে। হ্যাঁ সাহিলকে জিজ্ঞাসা করছো ঈদের সময় কোথায় ঘুরলো না ঘুরলো, কি করলো না করলো। হ্যাঁ
বল।
ঠিক আছে, না খেয়ে নাও খেয়ে নাও। সাহিল আসলে খুব আনন্দ হয় না, বিস্কুট নিয়ে আসে, কেক নিয়ে আসে, ক্যাডবেরি নিয়ে আসে, হ্যাঁ খুব আনন্দ হয়, তাই তো?
I I
ও আইসক্রিমও নিয়ে আসে। সাহিল আসলে আমার বাবু খুব আনন্দ, আইসক্রিম নিয়ে আসবে প্রতিদিন, একটা চকলেট নিয়ে আসে, বিস্কুট নিয়ে আসে, তাই তো? ও নাচতে নাচতে খাচ্ছে, নাচতে নাচতে খাচ্ছে। কি খাচ্ছ বলো, কি খাচ্ছ?
হুম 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 I I I
বিস্কুট খাচ্ছ? কে দিয়েছে বিস্কুট, কে দিয়েছে? হ্যাঁ পাট দুষ্টু। এটা কে দিয়েছে বিস্কুটটা?
Abu Abu হ্যাঁ।
আব্বু দিয়েছে। আর সাহিলের বিস্কুটটা বিকালে খেয়ে নিয়েছো?
হুম।
এখন কটা বাজে? এখন বাজে
আরো বল।
পঁচিশ গো,
এখন বাজে আটটা বাজতে দশ মিনিট বাকি,
সাড়ে বারোটা পঁচিশ।
সাড়ে বারোটা পঁয়ত্রিশ, বারোটা পঁয়ত্রিশ রাত্রে বলি বলে, তুই জানিস সাড়ে বারোটা পঁয়ত্রিশ।
হ্যাঁ, আমি একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সব বলে দিই।
হুম, সব বলে দিস.
সাড়ে বারোটা পঁয়ত্রিশ।
আর তুই আটটার সময় বিস্কুট খাচ্ছিস, ভাত খেতে পারবে রাত্রে? ভাত খেতে পারবে? হ্যাঁ, এই সময় রাত আটটার সময় বিস্কুট খায়? হুম, বিকালে তো বিস্কুটটা খেলে না, সব দাদাকে দিয়ে দিলে। আটটার সময় বিস্কুট খাচ্ছিস, আর খাবি কখন? ভাত খাবি কখন? নটার
আমার এই বিস্কুটটা কখন খেলো?
সেটা কালকে খেয়ে নে। তুই যে বিস্কুট কাল দিয়েছিস তো, ক্যাডবেরি বিস্কুট, তারপর তোর মা দিল ইয়ে ললিপপ, সব কাল খেয়ে নিয়েছে ও আর ও দাদা খেয়ে নিয়েছে।
পারি
হ্যাঁ, ও তো একশো টাকা খাবার দিলে ও আর দুই ভাই খেয়ে নেবে, একদিনে খেয়ে নেবে, একদিনে রাখবে না তো।
খুব ভালো না, খুব ভালো।
হ্যাঁ, হুম। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি রান্নাঘরে। তো সাড়ে আটটা বাজে এখন, এই সবাই বাচ্চাগুলো সব চলে গেল। তো দুটো ভাত বসিয়ে দেবো, ছোটো ছেলে নটার সময় ভাত খায়। তো দেখতে পাচ্ছেন ভাতে দেবো বলে বরবরি কড়াই ভালো করে ধুয়ে বেঁধে নিয়েছি, সিদ্ধ করবো, ভর্তা করতে করবো আজকে, বরবরি কড়াই ভর্তা। আর তার সঙ্গে দুটো আলু দেবো। একটু সবজি ভর্তার সঙ্গে না একটু আলু না দিলে বেশ জমাট বাঁধে না, মানে মজা না ভালো, সেই কারণে আমার হাজব্যান্ড করে খায় না। আমি শুধু সবজি ভর্তা খেতে খুব পছন্দ করি, কিন্তু হাজব্যান্ড করে খেতে চায় না বলে ওই জন্য আমার একটা আলু দিতেই হয়। তো চলুন এটা পুরো ভাতে দিয়ে দেবো, পুরো ভাতে দিয়ে দেবো, আর তার সঙ্গে তো আলু দুটো দেবো, একটু জল দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর পুরো ডুবিয়ে দিয়েছি জলের মধ্যে। তো চলুন এবার এটা ভালো করে ঢাকনা দিয়ে দেবো, দিয়ে গ্যাসটা জ্বালিয়ে দেবো। তো প্রথমে গ্যাসটা জ্বালিয়ে দিয়ে চলুন এবার ভালো করে ঢাকনা দিয়ে করে থালা বাসন আছে করে ধুয়ে নেবো। তো চলুন চলে যাই। তো দেখতে পাচ্ছেন ভাতটা বসিয়ে দিয়েছি, এদিকে অল্প তরকারি আছে, মাছ আছে, তরকারি আছে, এগুলো ওরা খাবে। আর আমার একটু ভর্তা হলেই হয়ে যায়, আর তার সঙ্গে যদি দয়া করে তরকারি পাই অল্প করে। তো চলুন, এটা তো ছোটো ছেলে বড় ছেলে খাবে, আর ভর্তা হলে আমার আমার তো হয়ে যাবে। তো চলুন কয়েক থালা বাসন আছে ওকে ধুয়ে নিই, নিয়ে একটু কাজবাজ করবো আজকে। চলুন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা থালা বাসন সব নিয়ে নিয়েছি, চলুন একবার ধুয়ে নিই। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন থালা বাসন সব মাজা কমপ্লিট হয়ে গেছে। তো চলুন এবার কাচাকুচি করবো, একটু জামা কাপড় সব নিয়ে আসে। তো চলুন নিয়ে চলে এসেছি জামা কাপড় কাচবো বলে। কিছু ওড়না আছে, কাঁথা আছে, জামা কাপড় আছে, সবটা মিলে আছে। এটা ছোটো, এটা ব্ল্যাঙ্কেট, ওই ভোরের দিকে একটু পায়ে টায়ে দিই। বিছানার চাদর আছে, বেড কভার, একটা আছে। তো চলুন এখন সব কেচে নিই, একটু সার্ফ দিয়ে কেচে নেবো। চলুন। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতেই পাচ্ছেন আমার কাঁচা কমপ্লিট। তো এই এক বালতি ভর্তি হয়ে গেছে, আরও হাফ বালতির মতো হয়েছে, মানে এখানে দুটো চাদর আছে, আর বাকি সব জামা প্যান্ট নাইটি ওড়না যা ছিল সবটা এখানে আছে। তো চলুন এগুলো একটু বাথরুমে এক ধারে রেখে দেবো, কালকে সকালে মেরে দেবো, এগুলো জল ছড়ে যাবে। তো দেখুন ওদিকে আমার জামা কাচছিলাম, এদিকে আমার ছোটো বাচ্চা টিভি দেখছিলো, দেখতে ঘুমিয়ে পড়েছে, ভাতটাও খেলো না। এখন বাজে নটা দশ, ও নটার সময় ভাত দিই আমি। আর এদিকে আমার বড় ছেলে পড়াশোনা করছে, আর ও তো টিভি দেখতে ঘুমিয়েই পড়লো, যায় না কখনো উঠে খাবে কি খাবে না আমি জানি না। তো চলুন এবার ওই ঘরে যাই, গিয়ে দেখি কী করি আবার। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি ভাত খেতে। তো দুপুরে তরকারি ওরা সবাই খেয়ে নিয়েছে, ওদের সব খাওয়া হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখন বাজে পুরো বারোটা, পুরো বারোটা বাজে, জাস্ট বারোটা, দেখতে পাচ্ছেন। তো চলে এসেছি ভাত খেতে, ওরা সবাই খেয়ে ওরা টিভি দেখছে এখন। আর আমি একটু লিখছিলাম, আমি সেই কাজ বাজ করে এসে একটু লিখতে বসেছিলাম। আর আমি না লিখতে বসলে কখন যে দু তিন ঘন্টা কেটে যায় আমি নিজেই বুঝতে পারি না। তো ওর বাবা ভর্তা করে নিয়েছে, দেখা বরবটি ভর্তা কে খেয়েছেন বলবেন অবশ্যই কমেন্ট করে। বরবটি ভর্তার সঙ্গে না, বরবটির সঙ্গে মানে একটা আলু দিয়ে ভর্তা করলে দারুণ খেতে লাগে, অসাধারণ লাগে। তো কে কে বরবটি ভর্তা খেয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। যাই হোক, তো এখন খেয়ে নিচ্ছি, ওরা সব খেয়ে এবার টিভি দেখছে এখন, তো আমি একাই বাকি আছি। তো সেই সাড়ে নটা পনেরো দশ সময় লিখতে বসেছিলাম, এই জাস্ট উঠলাম, উঠে খেয়ে নিচ্ছি। ভর্তা ঠান্ডা, ওর বাবা সেই এগারোটার সময় ভাত খেয়ে নিয়েছে, আমি সেই এগারোটা থেকে বাবাটা লিখতে লিখতে লিখেই আছি, লেখা আমার শেষ হচ্ছে না। কারণ খাওয়া দাওয়া করে নিই, পরে আবার কথা হচ্ছে। কারণ আমার ছেলে তো মশাই হয়তো একটু পড়ার সময় একটু না ভিডিও করলেও কান্নাকাটি করে, সেখানে একটু ভিডিও করতে হয়, সেই সময় শেষ ফিনিশটা করবো। তো চলুন এখন খেয়ে নিই, পরে দেখা হচ্ছে আবার। অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কে বরবটি ভর্তা খেয়েছেন। আমার তো বরবটি ভর্তা খুবই পছন্দ। তো যাই হোক, আমার যে কোনো ভর্তা খুব ভালো লাগে খেতে। চলুন ভাতটা খেয়ে। আর দুপুরে তরকারিটা দারুণ হয়েছিল, মাছ দিয়ে আলু দিয়ে সোনা ডাঁটা দিয়ে করেছিলাম, সত্যি অসাধারণ লেগেছে খেতে, খুব সুন্দর খেতে লেগেছিলো। তো চলুন ভাতটা খেয়ে নে। সুন্দর করে লিখবে, হ্যাঁ? ছোট্ট গোল করো, হ্যাঁ নিচে নামো, সোজা উপরে উঠে যাও, ব্যাস। আর নিচে করো, আরটা করো, ভালো হয়, বাজে হয়েছে। আরেকটা করো, হুম নিচেটা করো, হ্যাঁ চিকে তো অবশ্যই দেবে।
বাজার মেনে ঠিকে দেবে।
নিচে নামো, যাও ওদিকে, হ্যাঁ আর একটা করো, ওই লাইনে টাচ করবে না, ওই লাইনে টাচ করতে হয় না।
আর
আর একটা করো, হুম।
কলা
হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমার ও পড়তে বসে গেছে। তো ভিডিওটা আমি এখানে শেষ করে দেবো। ওর একটু ও যখন লেখে না, একটু না দেখালে ও খুব কান্নাকাটি করে যে মা আমার ভিডিও আমাদের দেখাওনি কেন। তো যাই হোক, একটু দেখিয়ে দিলাম আমার ছোট্ট বাবুটা, আমার বাবুর ট্যাডি ওখানে শুয়ে আছে দেখতে পাচ্ছেন।
দাদিকে আমি ছুঁয়ে দিয়েছি।
হ্যাঁ, টারে শুয়ে দিয়েছে আমার বাবু। তো চলো সব মশলা খাটে নিয়ে এসে দেখতে পাচ্ছেন, এবার শুয়ে পড়বো আমরা। তো গুড নাইট, টাটা বাই। কটা বাজে দেখিয়ে দিই একটু, কটা বাজে এখন? এখন বাজে পুরো সাড়ে বারোটা, পুরো বাজে রাত সাড়ে বারোটা বাজে।
হাতে পড়েছি, হাইতে পড়েছি, হাইতে পড়েছি,
তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হাইতে পড়েছি, হাইতে পড়েছি।
না না করেন, তুমি লেগে তুমি লেগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারকে বেশি বেশি করে সময় দেবেন। আর আমার সুন্দর সুন্দর ভাই বোন, দিদি দাদা আপুরা সবাইকে বলে আমি আজ বিদায় নিচ্ছি। ফিরে আসছি আবার কোনো নতুন vlog video নিয়ে। তো চলুন আজকে পর্যন্ত টাটা বাই, গুড নাইট, শুভরাত্রি, আল্লাহ হাফিজ।
তুজি। I love you.